কিছু নেই এই শব্দটা যারা ব্যবহার করে আজকে আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসুন আজকে আমরা এই বাড়িটির পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সামনে। এই যে দেখেন, এই এই বাড়িটা এই বাড়িটা উনিশ শত নব্বই শতকের দিকে এই বাড়িটা করা হয়। তখন এই অঞ্চলটাতে খুব বেশি বিল্ডিং ছিল না। আসুন আমরা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই প্রত্যেকটা রুম দেখেন। আসুন, এই একেবারে সন্ধ্যা হলেই এই বাড়িটা একেবারে থমথমে একটি বিরাজ করে। এই যে দেখেন, এক সময় এখানে একটি জুতার কারখানা ছিল। এই যে দেখেন, এখনও ওই জুতাগুলো পড়ে আছে। এই বাড়িতে আসলে কেউ ঢোকার সাহস পায় না দিনের বেলাতেও। এই এলাকাটা আসুন আরেকটু সামনে দিই। এটা ছিল তাদের এই যে আপনার টয়লেট, এবং এটা ছিল তাদের থাকা রুম। এই একে সিরিয়ালে তিনটি রুম ছিল। এটা বারান্দা। এবং আসুন আরেকটু সামনে নিয়ে যাই। এই যে দেখেন, এগুলো ছিল আপনার এই, এটা ছিল পাকঘর। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছিল, এটা পাকঘর। আসুন আরেকটু সামনে। এই যে দেখেন, এখানে এখানেও আপনার টয়লেট ছিল, টয়লেট। এবং এখানে দেখেন সুন্দর একটি বারান্দা ছিল। এই এই বারান্দা থেকে কিন্তু এই এই অঞ্চলটা পুরোটাই দেখা যায়। কিন্তু এই বাড়িটা কেন এই আপনার বন্ধ করে দেওয়া হলো? এই বাড়িটা আসলে এই নব্বই শতকের দিকে এই বাড়িটা তৈরি করার পর যখন এই বাড়ির মালিক থাকা শুরু করলো, তখন রাতের বেলা এখানে ঘুমাতে পারতো না, প্রচণ্ড ঢিলাঢিলি হতো এবং রাতের বেলা ভয়ে বের হতো না লোকজন। এই বিভিন্ন কারণে যখন তিনি মনে করলেন যে আসলে বাড়িটি নিয়ে একটু সমস্যা রয়েছে, তখন বিভিন্ন ওঝা বৈদ্য কিংবা মাওলানা হুজুরকে ডেকে এনে এই বাড়িটাকে বন্ধ বন্ধ করা হলো, ইসলামী দৃষ্টিতে যেটা বলে। এরপর দেখা গেল যে বাড়িতে শিশুরা থাকতে পারে না এবং বিভিন্ন বয়োজ্যেষ্ঠ লোকদের বিভিন্ন সময় বিভিন্ন রকম আক্রমণ করে। এই আক্রমণের ফলে তিনি তখন এই ছিয়ানব্বই সালে এই বাড়িটি বিক্রি করে চলে যায়। বিক্রি করে চলে যাওয়ার পর একটা জুতা কোম্পানি এখানে আসে। আমরা একটু আগে যে ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম যে জুতা কোম্পানি আসে, আসার পরে তারাও <clears throat> প্রায় এক বছর এই বাড়িটাতে অবস্থান করছিলেন। অবস্থান করার পরে যখন দেখলেন যে না, সমস্যা আসলে একটা আছে এখানে, রাতের বেলা তারা ঘর থেকে বের হতে পারে না এবং বিভিন্ন কারণে এই জায়গাটা দেখেন এখনও একটি থমথমে একটি অবস্থা। আমরা যদি নিয়ে যাই আপনাদেরকে, এখানে থমথমে একটি অবস্থা ছিল। এই আরেকটি রুম আমরা দেখাচ্ছি, দেখেন উপরে টিন নেই। এই যে দেখেন এই বাড়িটা, এটা এটার ভিতরটা একটু দেখাও, এর ভিতরটা এই বাড়িটা তখন তখন এই বাড়িটি ছেড়ে আবার এই লোকটাও চলে যায়, অর্থাৎ যে বিটিটা যে কিনেছিল সেও চলে যায়। আসলে এই বাড়ির মালিক ছিল ঢাকা সিটি কর্পোরেশনের একজন মালিক, হয়তো অনেকেই চিনবেন, সে হলো কালু সর্দার। এই কালু সর্দার নামে লোকটা তার সপরিবার নিয়ে এখানে বসবাস শুরু করলেও কিন্তু তিনি টিকতে পারেননি। এরপর প্রায় তিন থেকে চারবার এই বাড়িটি বিক্রি হয়েছে, কিন্তু কেউ এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারেনি। রাতের বেলা অনেক সমস্যা হয়, যেখানে যেখানে আমরা ভূত পেতনিকে বিশ্বাস করি না, কিন্তু ঠিক এটাই হয়। শেষ পর্যন্ত আমাদের এই আমাদের এই অঞ্চলের বাউগান বাইতুন্নুর জামে মসজিদের একজন ইমাম, তার নাম হলো আপনার নামটা আমার আসলে এই মুহূর্তে মুস্তফা হুজুর। মুস্তফা হুজুর আসার পর তার প্রথম একটি সন্তান হয় এখানে। প্রথম সন্তানটাই এই আপনার রাতের বেলা এখানে মেরে ফেলে রাখা হয়েছিল। এরপর থেকে আর এই এই পরিত্যক্ত বাড়িটিতে আর কেউ এখানে বসবাস করতে পারেনি। আসুন, ঠিক একই পর্যায়ে আরেকটি বাড়ি এখানে রয়েছে, আমরা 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 আপনাদেরকে সেই বাড়িটাও দেখাবো। ঠিক একই অবস্থা এই বাড়িগুলো। এখানে আসলে আমরা যে বিষয়টা জানাতে চাচ্ছি আপনাদেরকে, যারা এইসব নীরব পরিবেশে বাড়িঘর কিনতে চান তাদের তারা সাবধান। এই যে দেখেন এই বাড়িটি, এই উপরের দিকে তাকালে দেখবেন যে একেবারে জঙ্গল, একটা বন জঙ্গলের মতো। যারা এই ভূতকে বিশ্বাস করেন না কিংবা জিন পরীকে বিশ্বাস করেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি এই জন্যই যে আমরা আসলেই অনেক কিছু স্বীকার করতে হয়, বিশ্বাস করতে হয় ইসলামিক দৃষ্টিতে। কোরআনে যেহেতু আপনার এই ব্যাপারে বিশেষ একটা সতর্কতা রয়েছে, তাই আমরা বলবো যারা এই ভূত পেতনিকে বিশ্বাস না করে করেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি তৈরি করেছি। এই যে দেখেন, এদিক দিয়ে প্রচুর জঙ্গল ছিল, এখন অবশ্য জঙ্গলটা অনেকটা কমে গেছে, এখন মানুষ বসবাস করতে শুরু করছে। কিন্তু আমরা আজকে এই ভিডিওটি দেখানোর একমাত্র কারণ হচ্ছে আপনাদেরকে, যাতে ভবিষ্যতে আপনারা যদি কেউ এরকম নীরব পরিবেশের বাড়ি কিনতে চান, অবশ্যই সাবধানতার সাথে আপনারা বাড়ি কিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।